একশো তিরিশ। আর যে নিজকে নির্বোধ বানিয়েছে সে ছাড়া কে ইব্রাহিমের আদর্শ থেকে বিমুখ হতে পারে? আর অবশ্যই আমি তাকে দুনিয়াতে বেছে নিয়েছি এবং নিশ্চয়ই সে আখিরাতে নেককারদের অন্তর্ভুক্ত থাকবে। একশো একত্রিশ। যখন তার রব তাকে বললেন, তুমি আত্মসমর্পণ করো, সে বলল, আমি সকল সৃষ্টির রবের কাছে নিজকে সমর্পণ করলাম। একশো বত্রিশ। আর এরই উপদেশ দিয়েছে ইব্রাহিম তার সন্তানদেরকে এবং ইয়াকুবও যে, হে আমার সন্তানেরা, নিশ্চয়ই আল্লাহ তোমাদের জন্য এই দিনকে চয়ন করেছেন, সুতরাং তোমরা মুসলিম হওয়া ছাড়া মারা যেও না। একশো তেত্রিশ। নাকি তোমরা সাক্ষী ছিলে যখন ইয়াকুবের নিকট মৃত্যু উপস্থিত হয়েছিল, যখন সে তার সন্তানদেরকে বলল, আমার পর তোমরা কার ইবাদাত করবে? তারা বলল, আমরা ইবাদাত করব আপনার ইলাহের, আপনার পিতৃপুরুষ ইব্রাহিম, ইসমাইল ও ইসহাকের ইলাহের, যিনি এক ইলাহ, আর আমরা তারই অনুগত। একশো চৌত্রিশ। সেটা এমন এক উম্মত যা বিগত হয়েছে, তারা যা অর্জন করেছে তা তাদের জন্যই, আর তোমরা যা অর্জন করেছ তা তোমাদের জন্যই, আর তারা যা করত সে সম্পর্কে তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে না। একশো পঁয়ত্রিশ। আর তারা বলে, তোমরা ইয়াহুদি কিংবা নাসারা হয়ে যাও, হিদায়েত পেয়ে যাবে। বলো, বরং আমরা ইব্রাহিমের মিল্লাতের অনুসরণ করি, যে একনিষ্ঠ ছিল এবং যে মুশরিকদের অন্তর্ভুক্ত ছিল না। একশো ছত্রিশ। তোমরা বলো, আমরা ঈমান এনেছি আল্লাহর উপর এবং যা নাজিল করা হয়েছে আমাদের উপর ও যা নাজিল করা হয়েছে ইব্রাহিম, ইসমাইল, ইসহাক।